আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জিহাদ শব্দটির অর্থ কি? জিহাদের অর্থ কি যুদ্ধ করা যাবে? যদি না যায় তাহলে যুদ্ধের আরবি কি? আর জিহাদ করা কি ফরজ না নফল না সুন্নত না ওয়াজিব না মুবাহ? কোরআনের দৃষ্টিতে জিহাদ করা ফরজ, কিন্তু যুদ্ধ করা ফরজ নয়। পঁচিশ নম্বর সূরা আল ফুরকান সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করে। আল্লাহ বলছেন, ফালা তুতিল কাফিরিন, তুমি আয়াত গোপনকারীদের অনুসরণ করবে না। ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা, তাদের সাথে সবচেয়ে বড় জিহাদ করে যাবে এই কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে। হারবুন শব্দটি কোরআন ব্যবহার করেছে যুদ্ধের জন্য, আর জিহাদ শব্দটির অর্থ হলো সংগ্রাম করা, সাধনা করা, চেষ্টা করা। কোরআন শেখার জন্য যারা চেষ্টা করছে তারা মূলত জিহাদ করছে। নবী রাসূলদের যে উত্তম আদর্শ, সেই আদর্শগুলো আপনানোর জন্য তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতের দৃষ্টিতে, আবার আটষট্টি নম্বর সূরা কলামের চার নম্বর আয়াতের দৃষ্টিতে যারা সংগ্রাম করে যাচ্ছে তারা সবাই জিহাদি জনতা। কুরিপুকে কাবু করার জন্য যারা চেষ্টা করে যাচ্ছে তারা জিহাদ করে যাচ্ছে। সত্য ভাষা এবং সত্য লেখার জন্য যারা কলম ব্যবহার করছে এবং বাকশক্তি ব্যবহার করছে তারাও জিহাদ করে যাচ্ছে। নিজ নিজ সোসাইটিতে কোরআনের প্রচারের জন্য যারা চেষ্টা করে যাচ্ছে তারা প্রকৃতপক্ষে জিহাদ করে যাচ্ছে। নয় নম্বর সূরা আত-তাওবার একশো বাইশ নম্বর আয়াতের দৃষ্টিতে লিয়াতাফাক্কাহু ফিদ্দীন ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। কুফরি যে দৃষ্টিভঙ্গি সেগুলি পরিবর্তনের জন্য যারা চেষ্টা সাধনা করে যাচ্ছে তারা প্রকৃত পক্ষে জিহাদ করে যাচ্ছে। মানবরচিত মতবাদ, মানবরচিত গ্রন্থ, মানবরচিত যে সমস্ত পচাবাসী বস্তা ভরা যে সমস্ত মতবাদের কাহিনী আমরা দেখে যাচ্ছি, এগুলির বিরুদ্ধে মানুষকে যখন কেউ কোরআনের আয়াতের উপরে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে যাচ্ছে তারাও জিহাদ করে যাচ্ছে। হাতে অস্ত্র নিয়ে মানুষ মারা, এটাকে জিহাদ বলে না, এটাকে বলা হয় যুদ্ধ। আর এই কাজগুলি পাঁচ নম্বর সূরা আল মায়েদা চৌষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে ইহুদিরা করে। কোরআন খুলে দেখুন।